প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস অভিযোগ করেছেন, ভারত তাকে তালেবান আখ্যা দিয়ে অপপ্রচার চালাচ্ছে। নিউ ইয়র্কে এশিয়া সোসাইটি আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, জুলাইয়ের গণঅভ্যুত্থানকে ইসলামীপন্থীদের আন্দোলন বলে নয়াদিল্লি ভুল বার্তা দিচ্ছে, এমনকি তাকেও তালেবান হিসেবে উপস্থাপন করা হচ্ছে। হাস্যরসের ছলে ইউনূস মন্তব্য করেন, আমার দাড়ি নেই, সেটাও নাকি বাড়িতে রেখে এসেছি। আঞ্চলিক অর্থনৈতিক সহযোগিতার গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, সার্ক ও আসিয়ানকে নতুনভাবে সক্রিয় করা দরকার। বিশেষ করে ভারত, নেপাল, ভুটান ও পূর্বাঞ্চলের সাত রাজ্যের সঙ্গে অর্থনৈতিক যোগাযোগ বাংলাদেশ ও পুরো অঞ্চলের জন্যই লাভজনক হতে পারে। ভারত বাংলাদেশ সম্পর্কে টানাপোড়েন প্রসঙ্গে ইউনূস বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেওয়াই উত্তেজনার অন্যতম কারণ। পাশাপাশি ভুয়া খবর ছড়ানো পরিস্থিতিকে আরও জটিল করছে। রোহিঙ্গা ইস্যুতে ইউনূস আশাবাদ ব্যক্ত করেন, মিয়ানমারের সঙ্গে শান্তিপূর্ণ সমাধান খোঁজা সম্ভব। তিনি মনে করেন, বিরোধ নয়, বরং সহযোগিতার মধ্য দিয়ে টেকসই উন্নয়ন সম্ভব। এশিয়া সোসাইটির আলোচনায় ইউনূসের বার্তা ছিল স্পষ্ট, সমস্যার সমাধান একটাই, আঞ্চলিক ঐক্য ও সহযোগিতা। Ummehani desk report, Eye News B D.